আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। Target DU 4.0 Bondi Pathshala র মৌলিক পর্যায়বৃত্ত ধর্ম লেকচার 1 থেকে 4-এর সকল লেকচারগুলো ইতিমধ্যেই আমাদের Science Wallet ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। আপনারা যারা এই ফুল 4টি লেকচারে দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অন্যথায় আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই মৌলের পর্যায়বৃত্ত ধর্ম লেখাটা লিখিতে সার্চ করে দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা এখানে আপনাদের জন্য মোর পেইড কোর্স হিসেবে আমরা সবগুলো এনরোল কোর্স দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও সবগুলো ক্লাস দেখে নিতে পারবেন। এখানে Target DU, Duronto Prayash, engineering private admission batch, chemistry basic to advance, breaking biology 1 2 4, advance engineering এবং অন্যান্য আরও যতগুলো কোর্স রয়েছে সবগুলো আমরা এখানে আপলোড করার চেষ্টা করেছি। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখাতে চাই। Science Wallet মানে হচ্ছে শেখার নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।